আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Perfect Solution CV Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শিক্ষার্থীরা, তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির জন্য শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই বিজ্ঞপ্তিতে কি কি উল্লেখ রয়েছে, কিভাবে তোমাদেরকে আবেদন করতে হবে, কোন বিষয়গুলোর প্রতি খেয়াল রাখতে হবে, আবেদনের জন্য কত টাকা ফি দিতে হবে, কিভাবে সেই ফিটি প্রদান করবে এবং প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে কবে আবেদন শুরু হবে সেই সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব আমি এই ভিডিওতে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটি হচ্ছে কিভাবে তোমরা প্রথম আবেদনেই কলেজ পেতে পারো। অনেকেই আছে যে তোমরা না বুঝেও আবেদন করার কারণে দেখা গেছে যে প্রথম আবেদনে তোমরা অনেকেই কলেজ পাও না, তারপরে দ্বিতীয় তৃতীয় পর্যন্ত আবেদন করতে হয়, সেক্ষেত্রেও অনেকে তার কাঙ্ক্ষিত কলেজটি পায় না ভর্তির জন্য। তো সেই ক্ষেত্রে কিভাবে তোমরা আবেদন করবে, কিভাবে আবেদন করলে তোমরা প্রথম আবেদনেই কলেজ পাবে এবং সরকারি কলেজগুলোতে কিভাবে চান্স পেতে পারো সেই বিষয় সম্পর্কে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো প্রথমে আমি তোমাদেরকে জানিয়ে দিই কবে থেকে আবেদন শুরু হবে এবং কতদিন পর্যন্ত আবেদন চলবে। তো চলো আমরা দেখে নিই। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে ভর্তির আবেদন, ফল প্রকাশ ও ভর্তি ও ক্লাস শুরু সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি এখানে রয়েছে। ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, এটি হচ্ছে তোমার 26/5/2024 রবিবার থেকে শুরু হবে এবং এটি চলবে হচ্ছে 11/6/2024 মঙ্গলবার পর্যন্ত, অর্থাৎ জুন মাসের 11 তারিখ পর্যন্ত তোমরা সুযোগ পাবে প্রথম আবেদন করার জন্য। ভর্তির জন্য এই সময়টুকুর মধ্যেই তোমাদেরকে আবেদন করতে হবে। যদি তোমরা প্রথমবার আবেদন না করো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু দ্বিতীয়বার আবেদন করার সুযোগ পাবে না। আবেদন যাচাই বাছাই নিষ্পত্তি হবে হচ্ছে 12/6/2024 থেকে 13/6/2024 তারিখ পর্যন্ত। এখানে হচ্ছে আবেদন যাচাই বাছাই হবে। তারপর শুধুমাত্র পুনর্নিরীক্ষণে ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ। যারা এসএসসি পরীক্ষায় যে রেজাল্টটি পেয়েছো সেটির জন্য আবার বোর্ড চ্যালেঞ্জ করেছো পুনর্নিরীক্ষণের জন্য, তো সে সকল শিক্ষার্থীরা তাদের আবেদন যদি ফলাফল পরিবর্তন হয় সেক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে। আচ্ছা, পছন্দক্রম পরিবর্তনের সময়ও একটি এখানে দেওয়া হয়েছে, সেটি হচ্ছে 12/6/2024 থেকে 13/6/2024 একদিন তোমরা তোমাদের পছন্দক্রম পরিবর্তন করতে পারো যদি চাও। তারপরে 14/6/2024 তারিখ থেকে 18/6/2024 তারিখ পর্যন্ত ঈদুল আজহা উপলক্ষে অনলাইন সার্ভিস এবং কল সেন্টার তারা বন্ধ রাখবে। তারপরে প্রথম পর্যায়ে যে সকল শিক্ষার্থীরা নির্বাচিত হবে তাদের ফলাফল প্রকাশ করবে হচ্ছে 23শে জুন এবং শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থীর নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ের নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে, যেটি ফলাফলের প্রকাশের পর থেকে 29/6/2024 তারিখ পর্যন্ত। তো দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করবে তাদের শুরু হবে হচ্ছে 30/6/2024 থেকে 2/7/2024 তারিখ পর্যন্ত, মাত্র 3 দিন সময় দেওয়া হয়েছে। তারপর পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ হবে। এভাবে এখানে ধারাবাহিকভাবে কোন দিন কোন ফলাফল প্রকাশ হবে, কবে থেকে কোন আবেদন শুরু হবে ইত্যাদি সকল বিষয় সম্পর্কে একটি সময়সূচি দিয়ে দিয়েছে। তো তোমরা তোমাদের সময়সূচি অনুযায়ী আবেদন করে ফেলবে সঠিক সময়ে। এখন আমি তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি বলবো সেটি হচ্ছে তোমরা কিভাবে আবেদন করলে প্রথম আবেদনেই কলেজে চান্স পেতে পারো। তার জন্য তোমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে তোমার এসএসসির রেজাল্ট কি। তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের এসএসসির রেজাল্টের উপর ভিত্তি করে কলেজগুলো চুজ করতে হবে। অনেকে হয়তো না বুঝে তাদের রেজাল্ট অতটা ভালো না হলেও তারা কিন্তু অনেক ভালো ভালো কলেজে আবেদন করে। সেক্ষেত্রে কিন্তু তারা প্রথম আবেদনে কলেজে চান্স পায় না এবং তারা হতাশ হয়ে যায়। যদিও এটি হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ তোমাদেরকে দ্বিতীয় এবং তৃতীয়বার তিনবার সুযোগ দেওয়া হয়। বিশেষ ক্ষেত্রে এর পরবর্তীতেও আরও একবার সুযোগ দেওয়া হতে পারে, যেটি বর্তমানে উল্লেখ করা নেই, কিন্তু পরবর্তীতে যদি বোর্ড মনে করে না তোমাদেরকে আরও একটি সুযোগ দেওয়া প্রয়োজন, চতুর্থবারের মতো তারা সুযোগ দিতে পারে। প্রথম পর্যায়ে আবেদনে যদি কলেজ পেতে চাও সেক্ষেত্রে তোমাদেরকে খেয়াল রাখতে হবে, এখানে দেখতে পাচ্ছ যে কলেজ ওভারভিউ নামে একটি অপশন রয়েছে, যেখানে তোমরা প্রত্যেকটি বোর্ডের অধীনে যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলো এখানে দেখতে পাবে। ধরো এখানে ঢাকার বোর্ডের মধ্যে যে কলেজগুলো রয়েছে তার সকল লিস্টগুলো দেওয়া আছে, যে এখানে তোমার থানা, তুমি কোন থানার অধীনে কলেজগুলো দেখতে চাও, এখানে প্রত্যেকটি থানার অধীনে যে কলেজগুলো রয়েছে সেইগুলোর লিস্ট রয়েছে। এখান থেকে তুমি চাইলে, তুমি যদি তোমার গভর্নমেন্ট কলেজে আবেদন করতে চাও, এখান থেকে তুমি খুঁজে খুঁজে গভর্নমেন্ট কলেজগুলো বের করে তোমরা গভর্নমেন্ট কলেজে আবেদন করতে পারো। এবং কোন কলেজে কোন গ্রুপ রয়েছে, জেন্ডার কোনটি রয়েছে, কো এডুকেশনাল মানে হচ্ছে এখানে ছেলে মেয়ে উভয়ে পড়তে পারবে। আর এখানে যেখানে ফিমেল লেখা আছে সেখান থেকে অর্থাৎ সেই কলেজগুলোতে শুধুমাত্র মহিলাদের জন্য। আর এখানে পাশাপাশি রয়েছে যে সেই কলেজে কতগুলো সিট রয়েছে কোন গ্রুপের জন্য এবং সেখানে ভর্তির জন্য মিনিমাম জিপিএ কত লাগবে। চলো আমরা এখান থেকে ধরি যে আমরা একটি কলেজকে বের করি, বের করে তোমাদেরকে উদাহরণ দিয়ে দেখাই, তাহলে তোমাদেরকে বুঝতে সুবিধা হবে। দেখো এখানে ঢাকা মহানগরীর মধ্যে ধানমন্ডি থানার অধীনে এখানে ঢাকা কলেজ আছে। তো এখানে ঢাকা কলেজের অধীনে সায়েন্স, হিউম্যানিটিস এবং বিজনেস স্টাডিজ এই তিনটি গ্রুপ রয়েছে। তিনটি গ্রুপের জন্য এখানে শুধুমাত্র মেল মানে ছেলেরাই পড়তে পারবে। তো এখানে যে সিট রয়েছে সায়েন্সের অধীনে দেখো 900টি সিট আছে, হিউম্যানিটিস মানবিকের জন্য 150টি সিট এবং বিজনেস স্টাডিজের জন্য 150টি সিট। অর্থাৎ এখানে সায়েন্সকে খুব প্রাধান্য দেওয়া হয়ে থাকে, তার কারণে এখানে 900টি সিট বরাদ্দ রাখা। আর মানবিক ব্যবসা শিক্ষা বিভাগের জন্য শুধুমাত্র 150 150 করে 300টি সিট আছে। তবে এখানে সায়েন্সে আবেদনের জন্য তোমাদেরকে মিনিমাম জিপিএ লাগবে 5। এমনকি দেখা গেছে যে অনেক শিক্ষার্থীরা যারা তাদের জিপিএ 5 রয়েছে, তারাও কিন্তু এই কলেজটিতে চান্স পাবে না। কেন চান্স পাবে না? ধরো এখানে 900টি সিট বরাদ্দ আছে, কিন্তু তোমার কি মনে হয় শিক্ষার্থী কয়জন এখানে আবেদন করবে? 900 জন শিক্ষার্থী শুধুমাত্র এখানে আবেদন করবে নাকি এর থেকে বেশি আবেদন করবে? প্রায় 2 থেকে 3 হাজার শিক্ষার্থী এই ঢাকা কলেজে সায়েন্স বিভাগে ভর্তির জন্য আবেদন করবে। তো তারা তো 2 থেকে 3 হাজার জিপিএ 5 শিক্ষার্থীদেরকে সুযোগ দিতে পারবে না, তারা শুধু সুযোগ দিতে পারবে 900 জন শিক্ষার্থীকে। তো যারা এর বাইরে যে সকল শিক্ষার্থীরা জিপিএ 5 পেয়েছে এবং ঢাকা কলেজে আবেদন করছে, তারা কিন্তু সবাই চান্স পাবে না। তো সেই ক্ষেত্রে তোমরা অনেকেই বলতে পারো যে আমাদের রেজাল্ট 5 থাকা সত্ত্বেও আমরা কেন চান্স পাবো না? কারণ এখানে যে সিট বরাদ্দ রয়েছে এই সিটের বাইরে তো তারা তোমাদেরকে সুযোগ দিতে পারবে না। তাছাড়া এখানে মানবিক এবং বিজনেস স্টাডিজের জন্য কিন্তু খুবই কম সংখ্যক সিট রয়েছে, মাত্র 150টি করে সিট। তো এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদেরকে বুঝে শুনে আবেদন করতে হবে। দেখো এখানে 4.50 মানবিক বিভাগের জন্য এবং বিজনেস স্টাডিজের জন্য হচ্ছে 4.75। তবে এখানে যে সকল শিক্ষার্থীরা আবেদন করবে তারা কিন্তু সবাই জিপিএ 5 পেয়েছে এমন শিক্ষার্থীরাই আবেদন করবে। তারপরেও কিন্তু তারা সুযোগ পাবে না, কারণ তাদের এখানে পর্যাপ্ত পরিমাণ সিট নাই। তো তোমাদের আবেদন করার ক্ষেত্রে এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে কলেজগুলোতে সিট সংখ্যা বেশি সেই কলেজগুলোতে তোমাদেরকে আবেদন করতে হবে। সে অনুযায়ী তোমরা একটা লিস্ট সাজিয়ে নিবে। তোমরা 5টি কলেজ সর্বনিম্ন সিলেক্ট করতে হবে, সর্বোচ্চ তোমরা 10টি কলেজ সিলেক্ট করতে পারবে। তো আমার মতে 10টি কলেজ সিলেক্ট করাই ভালো। 5টি কলেজ সিলেক্ট করলে অনেক সময় তোমাদের কলেজ নাও আসতে পারে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই 10টি কলেজ এখান থেকে আগে থেকেই যারা যে বোর্ডের অধীনে
আবেদন করতে চাও সেই বোর্ডের অধীনে যে কলেজগুলো রয়েছে এখান থেকে আগেই তোমরা 10টি কলেজ সিলেক্ট করে নিবে। আবেদন করার সময় তোমাদেরকে আর এখান থেকে কোনো ঝামেলায় পোহাতে হবে না। অবশ্যই কিন্তু এখান থেকে মিনিমাম জিপিএ কত চাওয়া হয়েছে সেটি খেয়াল রাখবে এবং সেই কলেজের কতগুলো সিট রয়েছে সেটি খেয়াল করে তোমরা তোমাদের কলেজ লিস্টটি সাজাবে। আবেদন করতে কত টাকা ফি লাগবে সেটি অনেকেই জানতে চেয়েছো। এই দেখো, অনলাইন আবেদন পোর্টালের মাধ্যমে সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি শিক্ষা প্রতিষ্ঠানে কলেজ বা মাদ্রাসা আবেদনের জন্য 150 টাকা সার্ভিস চার্জ ব্যতীত আবেদন ফি প্রযোজ্য হবে। অর্থাৎ এখানে তোমরা যেই পেমেন্ট গেটওয়েটি ইউজ করবে, বিকাশ, নগদ বা রকেট, সেটির জন্য আরও কিছু আলাদা চার্জ যুক্ত হবে, 8 টাকা বা 10 টাকা। তো সরকারি বোর্ড ফি যেটি সেটি হচ্ছে 150 টাকা। তো কিভাবে আবেদন করবে সেটিও আমরা দেখিয়ে দিব। যেহেতু এখনও ওয়েবসাইটটিতে আবেদন করার কার্যক্রম শুরু হয়নি, 26 তারিখে শুরু হবে। তো 26 তারিখে কিভাবে আবেদন করবে সেটি নিয়েও আমি একটি ভিডিও প্রকাশ করব। তোমরা সর্বপ্রথম সেই ভিডিওটি দেখে সেই অনুযায়ী বুঝে শুনে তারপর তোমাদের কলেজে আবেদন করবে। এতে করে তোমাদের প্রথম পর্যায়ে কলেজ পেতে সুবিধা হবে। তো এখান থেকে সাইন আপ করে তারপরে আমাদের বাকি কার্যক্রমটি করতে হবে, যেটি এখনও চালু হয়নি। দেখতে পাচ্ছি অপশনটি এখনও চালু রাখা হয়নি, এটি 26 তারিখে চালু হবে। তো সেদিন আমরা তোমাদের জন্য ভিডিও দেবো। আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবাইকে ধন্যবাদ।